আনতে চাই, আমাদের বুঝে আনতে চাই, বুঝতে চেষ্টা করি, সেটা কি? যেমন সূরা হিজরের ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সলসালিন মিন হামাইন মাসনুন ওয়াল খালাকনাল জান্নাহ মিন ক্বাবলু মিন নারিস সামুম ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারান মিন তিন। তাহলে ইনসান আবার বাশার হলো কেমন করে? একজন হলো কেমন করে? ইনসান তো সব created, all are complete mobile phones, they can contract হুবহু উইথ their creator. প্রমাণ 172, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, ইয়েস it is. Abdul Sattar আছো সঙ্গে? ওই ফোনগুলো ওই রকম সঙ্গে সঙ্গে রিয়াক্ট করতে পারে
একদম।
বাজারে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত ওরকম।
একদম। এখন আমি এই তোমারই আর একটা কপি এই দিলাম, তো এখানে যত ইনফরমেশন আছে, অ্যাবিলিটি, বডি সব সেম, উপাদান সেম, মিন ওই জন্যই মিন সলসালিন মিন হামাইন মাসনুনকে রিপিট করা হয়েছে।
জি। কিন্তু সিম কার্ড।
এক মিনিট, আমার কথার বাইরে একটু যেও না। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, বলো, হ্যাঁ, মিন সলসালিন মিন হামাইন মাসনুন। এরপরে কি? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারান মিন তিন, মিন সলসালিন মিন হামাইন মাসনুন,
হামাইন মাসনুন।
সলসালিন মিন হামাইন মাসনুন, ওই পচা মাটির শুকনো কাড়া দিয়ে। তো ওটাও পচা মাটির শুকনো কাড়া দিয়া, এই বাসারও পচা মাটির শুকনো করে দিয়ে, মেটেরিয়াল তো সেম।
জি।
প্রথমে প্রত্যেকটা মানুষকেই আলাদাভাবে পচা মাটির গাড়া দিয়ে বানানো হয়েছে, পরে একটা বাসার তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাসারের ভিতরে টোটাল ওই মানুষগুলোকে ঢুকে দেওয়া হয়েছে।
না মানুষগুলো নয়। এই যে এইখানেই তো তোমার মধ্যে আমাদের পার্থক্যটা হয়ে যায়, যে ওই যে লাইন দিয়ে মানুষগুলো, ওই যে কাতার বন্দি, ওটা কমপ্লিট টেলিফোন।
আদম বংশ দ্বারা এটাকে দেখানো হলো।
আল্লাহ জিজ্ঞেস করছেন, সামনে দেখেছে আমি কি সৃষ্টি করিনি? Yes it is. তার মানে কতটা স্মার্ট হলে সেই মানুষেরা যে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক, সৃষ্টিকর্তা প্রতিপালক নই? ইয়েস। মানে কতটা স্পন্টেনিয়াস, কতটা স্বতঃস্ফূর্ত উত্তরটা। তুমি যদি এই গুরুত্বটা অনুধাবন করো, তাহলে এর আগে কি হয়েছে? ওয়াইদ আখাযাল্লাহু মিসাকা মিন বানি আদম, মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, গোটা এই সৃষ্টির বাসার সৃষ্টির যে প্রক্রিয়াটা এখানে বলে দিলেন। কথা বুঝছো? এবার আসো ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, এবং সাক্ষী রাখলেন তাদেরকে তাদের নিজেদের বিরুদ্ধে। এই নিজ আর এই, এও দেখেছে এই অরিজিনাল, আর অরিজিনাল দেখেছে এই ডুপ্লিকেট। তো আবার যখন এখানে এসে দাঁড়াবা তখন এমন হবে না তো বলবা এই ব্যাপারটা তো জানতামই না,
ডুপ্লিকেট তো পরীক্ষা দিচ্ছে, তাই না?
ডুপ্লিকেট পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা দিচ্ছে।
তখন সে জিজ্ঞেস করে তুমি বেটা কি,
হ্যাঁ
তোমার তো চিনতে পারতেছি না।
হ্যাঁ, বুঝছো? এখন ডুপ্লিকেটের কি হয়েছে, ডুপ্লিকেটকে যেটা পরীক্ষা দেওয়া হয়েছে যে এ যে ইনফরমেশন দিয়ে রিচ, ভরপুর, সেই ইনফরমেশনকে আমি একটা পাঠ্যের মাধ্যমে তোমার কাছে পাঠাবো। তোমার কাজটা হলো তুমি সেই ইনফরমেশনগুলো নিজে নিজের মধ্যে ঢুকিয়ে অ্যাকর্ডিংলি অ্যাক্ট করে আমাকে দেখাবা।
Very tough, very very.
Information, ওটাও একটা মোবাইল সেট, এটাও একটা মোবাইল সেট, একই উপাদান দিয়ে তৈরি, উপাদানগত কোনো পার্থক্য নেই, ইনফরমেশনে পার্থক্য আছে। এটা ইনফরমেশনের টোটাল ভরপুর আল্লাহর খলিফা, আর একান্ত বাধ্য হয়ে আল্লাহকে, যেহেতু দুই সৃষ্টি, তার দুই সিনিয়র দুই সৃষ্টির আপত্তি, যাদেরকে দিয়ে তিনি কাজ করাবেন। নাহনু আউলিয়াকুম ফিল হায়াতুদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ফেরেশতারা বন্ধু হবে আমাদের ওখানে। আবার সূরা বা ইয়াতে রহমানে তুমি দেখেছো যে তাদেরকে স্পর্শ করেনি না কোনো জিন না কোনো মানুষ, তাহলে জিনরাও যাচ্ছে জান্নাতে। হলো এই ত্রয়ী মিলে খেলাফত শুরু হবে,
তুই একটা ইউনিট।
ত্রয়ী এক ইউনিট। তো এইখানে যে লিডার হবে, ওইখানকার যে লিডার হবে খলিফার, সেই লিডারকে ইনফরমেশন লেস করে পাঠানো হয়েছে, সেইখানে তার বৈরী শক্তি দেওয়া হয়েছে, কিছুতেই যেন সেই ইনফরমেশন ভিতরে না ঢুকাতে পারে। হাজারো রঙিন লাআকুদান্না আলা সিরাতাকাল মুস্তাকিম, আমি ঘাঁটি গেড়ে বসে থাকবো তোমার সেই নিশ্চিত স্থির পথের উপরে, দেখি কেমন করে যায় এরা, কোনোভাবেই আমি আসতে দেব না। আর তারা মনে করবে তারা সঠিক পথে আছে। ভাবো এবার, এইবার 36কে সামনে আনো। জিক্রে রহমান থেকে যারা মুখ ফেরানো অন্ধকারে থাকবে নিজেকে, বাস শয়তান চাপিয়ে দেবেন, টেক it, ওটা তোর মাল, তুই নিয়ে যা। আর সে শয়তান তো তাই কোনোভাবে পথে আসতে দেবে না, সে মনে করবে আমি ঠিক পথে আছি। এই কথাটা আমার একটা আবেগ আছে জসিম, আমার আবেগটা কি, আমি গ্রামে গিয়ে বলেছি, মাইকে আমি চিৎকার করে বলেছি যে আমি, প্রত্যেকটা মানুষের একটা চয়েস থাকে তো, তো আমার একদম শিশুর মতো হয়ে যেতে ইচ্ছা করে। আমি যেমন আগে আমরা শৈশবে 12-13 বছরে যেরকম হল্লা চিল্লা করতাম, এরকম গলা ফাটিয়ে, ওরকম চিৎকার করে গ্রাম থেকে গ্রামে চলে যেতে ইচ্ছা করে, ভাই তুমি কি জানো তোমাকে শয়তান চালাচ্ছে?
এটা কি তুমি জানো? জানার একটাই মাত্র উপায় আল্লাহর কিতাব, আর কেউ তোমাকে এটা বলবে না, কেউ বলবে না।
পরীক্ষাটা সেই লেভেলে
আর হ্যাঁ, চালাচ্ছে তোমাকে শয়তান, আর তুমি মনে করছো তুমি সঠিক পথে আছো,
এই কথাটাই বললে বলবে যে পাগল।
পাগল, বুঝছো? তাহলে এখন এখানে দেখো তুমি 23 বছর ধরে তোমার জন্য যে এক্সাম্পলটি মানুষটাকে পাঠিয়েছেন রাসূল, তো সেই মানুষকে আল্লাহ দিয়েছেন কিভাবে? যে তিনি লেসন লেসন করে, তাই না, ওয়ানাজ্জালনাহু তানজিলা আলা মুকসিন, তাই না, আমরা এটাকে প্রেক্ষিত অনুযায়ী তোমার কাছে ধীরে ধীরে অবতীর্ণ করেছি, এবং তোমাকে অনুশীলন করতে বলছে রাত্তালনাহু তারতিলা, ধীরে ধীরে পর্যায়ক্রমে তুমি যাও, হুট করে তুমি ঢোকাতেও পারবে না, হুট করে তুমি দাঁড় করাতেও পারবে না। তো গো স্লোলি অ্যান্ড স্টিডি। আমি তোমাকে আস্তে আস্তে যদি দেখি যে না, এই তোমার ইনফরমেশন পাত্র বা তোমার এমটি মেমোরি কার্ডকে তুমি শূন্যই রেখেছো, এখন তার মধ্যে যদি তুমি রাজনীতি, গান বাজনা, সিনেমা, নাটক, এই পৃথিবীর দর্শন, এগুলো ঢুকিয়ে তুমি যদি ওটাকে একদম পয়মাল করে দাও, তো আমারটা ঢুকবে কোথায়?
সব কিতাব
আমি বলতে যে সত্তাটা আমরা তো দেখলাম ডুপ্লিকেটের ব্যাপারটা দেখলাম, আমি সত্তাটাকে আসলে দুইটা হতে পারে কিনা। যেমন আমি যখন আমাকে যখন ডুপ্লিকেট করা হলো তখন আসলে আমার দেহটাকেই তো ডুপ্লিকেট করা হলো, আমি তো কোনো একটা জায়গায় হয় ডুপ্লিকেটে নাই, আমি ওখানে মানে যে আমি জাজ করি,
আমি হ্যাঁ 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 না, দ্বিধা কেন রাখবা তুমি? ওইটা একদম সম্পূর্ণ আনটাচড, ওটা কমপ্লিট, ওটাকে তুমি ছুঁয়েও না, কোনোভাবে ছুঁয়েও না।
মানে ওইটা তো মানে এই যে আপনি যে বিবেচনা প্রয়োগ করতেছেন তাই না, আমরা তো সচেতন ভাবে কন্ট্যাক্ট করতেছি, এইটা তো আরেকটা ওখানে নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, মানে আমি মনে করো কিরকম ভাবে, যেমন আমি আপনাদেরকে যে এখান থেকে প্রসঙ্গটা উঠলো, যে আমি যদি স্বপ্ন দেখি, যে আমি কখন স্বপ্ন দেখতে পাবো কোরআনের সঙ্গে আমি যখন আমার নিজেকে মেলাতে পারবো না। তুমি কি মেলাতে পারো যেখানে যা বলছে তুমি হুবহু তাই বলেন? মেলাতে। তো আমার গড়মিলটা যখন আমি দেখতে পাই, আমার বলো ইব্রাহিম, আমার গড়মিলটা যখন আমি দেখতে পাই যে কোরআন যে মানুষের ছবি আঁকে আমি সেই রকম মানুষ না, বলো তাহলে একটা ক্রাইসিস হয় না আমার মধ্যে? তখনই একটা চাওয়ার প্রশ্ন আছে কি না? তখনই একটা দাতার প্রশ্ন আসে কি না, কে দেবে আমাকে, কি দেবে আমাকে?
দেবে আমাকে সেই ইনফরমেশন। ওই জন্য প্রথমেই প্রার্থনা শিখেছেন রব্বি ইশরাহ লি সদরি, বোধকে খোলো, কারণ বোধকে লক করে দেন তিনি।
সেটা বুঝতে পারছি।
হ্যাঁ, তো বোধকে যদি থাক থাক, হ্যাঁ একটু দাও, বোধকে যদি তিনি লক করে দেন, খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তো আমরা তো জন্মের পর থেকে নিয়ে এই সমস্ত লোকেরই অনুসরণ করেছি,
কত কিছুই তো কিছুই বুঝতেছি না।
বুঝেছো? তাহলে কি হয়েছে, তাদের ওয়াসওয়াসায়, তাদের ছোঁয়ায় আমাদেরও বোধ বুদ্ধি লক হয়ে গেছে। এই জন্যে এই কিতাবের জন্য প্রথমেই প্রয়োজন ফাস্তাইজ বিল্লাহ, দ্বিতীয় প্রয়োজন রব্বি ইশরাহ লি সদরি, প্রভু বুঝ তো তুমি দেবা, কিন্তু তার আগে গেটটা খোলো। তার মানে এমটি মেমোরি কার্ড ওপেন করো, ওপেন করে এরপরে, তার মানে কি মেমোরিতে যদি একবার আসে তো সেটাও তো কালচারে আসতে সময় লাগে, লাগে কি না?
আজকে যখন আসতেছিলাম সেটাই ভাবতেছিলাম কত কিছুরই গেটটা বন্ধ ছিল,
হ্যাঁ হ্যাঁ,
আগের মতো রয়ে গেলে তো এখন এই গেটগুলো ওপেন, এই যে দরজা বা উইন্ডো গুলো লক থাকতো, তাহলে কত কিছুই না বুঝতাম।
লকই থাকতো। তুমি আমি কনসিডার হতাম অ্যাজ এ ওয়েস্টেজ, আমি না, ধরো ওপারে গেলে আমরা কি হতাম, as a wastage, throw it to the fire.
যে এখনো তো অনেক,
মানে যেই মোবাইলগুলা অরিজিনাল সাথে মেলানো যাবে না সেগুলো কি থ্রোয়িং আইটেম, জ্বালিয়ে ভস্ম করে দেবেন।
এখন যদি বুঝতে দেন, মানে এখনো তো অনেক জিনিসই নিশ্চয়ই অনেক জিনিস বুঝতেছি না।
আমি ওইটাই তো বলছি যে যেই কথাগুলো ভাই তোমাদের আদু ভাই বলছে, এই কথাগুলোর সামনে তোমরা এই একটু অপেক্ষা করো, কোরআন ধরে থাকো, এই সামনেই পড়তে যাচ্ছ। তো সেইখানে একটু আগাম আমি তোমাদেরকে দিই সহজ করার জন্য, এই যে খেলাফতের ব্যাপারটা মাথায় নিয়ে যদি তুমি রাখো, তাহলে তুমি তোমার আত্মবিশ্বাস এবং আত্মসম্মান বোধটা পাবা যে আমি তো ফেলে দেওয়ার কেউ নই, আমি যে আমাকে ফেলে দিচ্ছি ডাল ভাতের মুখে আর এই সমাজের একেবারে যে কোনো কিছুর মুখে ফেলে দিচ্ছি আমাকে, না, এই অধিকার তো আমার নাই, আমি তো একটা আমানত। ভাবো, আমি সৃষ্টিকর্তার একটা আমানত,
আমার হ্যাঁ,
আমানত নই যার মধ্যে আমি তার বাস্তবতা, তার কথাকে ফুটিয়ে তোলার ওয়াদা করে এসেছি, আর তাকে আমি গ্রাহ্যই করছি না।
সৃষ্টিকর্তার কথাটা যদি আমার মনে নাও আসে, যদি এমনি আমি যদি ভাবি, তাহলে আমি কে, আমার কি কোনো রেসপন্সিবিলিটি নাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এত যে আমি বুঝি, এত যে আমার সূক্ষ্ম চিন্তা ভাবনা, তাহলে আমার কি করলে, কোথা থেকে আসে, এগুলো কি ভাবনা আসতে পারে না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই আসবে। মানুষ ভাবছে না, ফিলোসফাররা ভাবছে না, কত রকম কত করে ভাবছে, কিন্তু কুরআন তোমাকে যে অ্যাঙ্গেলটা দিচ্ছে, যে পয়েন্ট অফ ভিউটা দিচ্ছে, সেটা একটু খেয়াল করো, যে বাসায়েতটা দিচ্ছে।
আপনার খেলাফতের কনসেপ্টটা, সেটা তো মনে করেন যে প্রথম থেকে আমি বলছি যে এইটা তো আমি অ্যাডজাস্ট করতে পারি না, এটা ঠিক আছে, কিন্তু এটা যে বাস্তব এটা তো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি যদি অনন্ত অসীম হন, তাহলে তার খেলাফতের যেখানে চাঁদ চন্দ্র সূর্য কি একজন মানুষের সমান হবে মর্যাদায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জানি না, তারাও তো অনাদিকাল থেকে আছে।
হ্যাঁ
মানুষের জন্যই তো তারা আছে।
তাহলে আমি যদি মানে ওনার প্রতিনিধি হয়ে থাকি, তাহলে আমি এতটা ভুল কেন, একটুতেই কেন শেষ হয়ে যাচ্ছি, আর এত মর্যাদাহীন কেন?
হ্যাঁ হ্যাঁ না না, কারণ এখন তো সেই খেলাফত নই, এখন রয়েছে ইন্টারভিউ পর্যায়ে। আমি তো সিলেকশনে আসিনি,
ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি।
আমি তো সিলেকশনেই আসিনি। আগে দেহ মাপো, এটা মাপো, সেটা মাপো, তুমি মাপে হও কিনা, এটা হও কিনা, সেটা হও কিনা, ওজনে হও কিনা, শিক্ষাগত যোগ্যতা কতটুকু।
প্রিপারেশনে আছে, প্রিপারেশন
আমাদেরকে না, আমাদেরকে আমাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। কারণ বিষয়টা হলো তৈরি করার, বিষয়টা কিসের?
তৈরি করা।
সৃষ্টিকর্তার আর একটা প্রতিনিধি, সেও সৃষ্টি করবে। সৃষ্টিকর্তার প্রতিনিধি সৃষ্টিই করবে, সৃষ্টি বিকাশে আরো মোর অ্যান্ড মোর এক্সপ্লোর সে করবে। সেই জন্য তার অনন্তকালের একটা জীবন দরকার, যেভাবে আল্লাহ। ওইখানে ইকবাল আমাকে সাপোর্ট করেছে কিভাবে, যে এইটা আমার চিন্তার গোড়ায় যখন আমি নিয়েছি যে তেরা জো ইবতেদা নাহি,
ইবতেদা नहीं,
তোমার যেমন শুরু নাই, ভাবেন আপনি যদি ভাবতে পারেন, কারণ এটা উনি নিয়েছেন কোরআন থেকে, সূরা হাদিদ, হুয়াল আউয়াল ওয়াল আখির, তিনিই প্রথম তিনিই শেষ, মানেটা কি? তো ইকবাল এখানে কবিতায় এনেছেন যে তেরা জো ইবতেদা নাহি, তোমার যেমন কোনো সূচনা নাই, এই আদি অন্ত খুঁজে পাওয়া যাবে না তুমি কোত্থেকে এসেছো। মেরা ভি ইন্তেহা নেই,
मेरा भी इंतहा नहीं,
মেরা ভি ইন্তেহা নেই।
হ্যাঁ আমারও তো কোনো শেষ নেই।
আমারও মৃত্যু নেই।
শেষ নেই।
তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, I could find it. আমি যদি ভাবতে পারি, yes, me myself could be owner of a endless life.
দেহ সত্তার উপর এটা ভাবা যায় না, কিন্তু আমার অনন্ত অস্তিত্বের ব্যাপারে ভাবা যায়, মানে এটা তো ভঙ্গুর।
হ্যাঁ, তো অনস্ত অনস্ত আঙ্গুর খাবা কি দিয়া, কাজ করবা কি দিয়া, দেহ না থাকলে?
তাহলে এই দেহ, তাহলে ওই
ওই দেহ গিয়ে জুড়ে যাচ্ছে। ওয়াজুওয়াজাতিল আনফুস, কোন ইনফরমেশনটা দেওয়া হয়নি তোমাকে, দেহটা ওইটা, এটা এখানে রেখে যাচ্ছ
দেহটা অমরত্ব লাভ করতেছে, ওই দেহটা অমরত্ব লাভ করতেছে, অথবা দেহ আরো চেঞ্জ করতে পারে না,
না না, এই মাটি দিয়ে তৈরি যে দেহটা সেটা এখানে রেখে যাচ্ছ তুমি, যেটা অরিজিনালি বানানো হয়েছিল, ইনফরমেশনটা পেন ড্রাইভটা সেখানে নিয়ে ঢুকে দেওয়া হলো।
এটা
ওয়াজুওয়াজাতিল নফসকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যে নফস তোমাকে চালিয়েছে। ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, এমন একটা নফস তোমাকে ফিট করে দিয়েছে, সে তোমাকে খাটিয়েই মারছে। আর যেখানে বলছে আল্লাহ ওয়া নাহা নফসা আনিল হাওয়া, যেখানেই তুমি দেখবা তোমার ইচ্ছা কিছু বলছে, নো,
এটা কঠিন।
হুম।
নো, এটা হবে না। ও সেইখানে আসলে যখন হেরে যাই, মুখ থুবড়ে পড়ে যাই, তখন বলি প্রভু বিষয়টা যদি বুঝতে পারি আর তারপর যদি অক্ষম হই ওটা না মোকাবেলা করতে পারার, এইখানে সাহায্যটা কে করবে?
ফ্লাইওভার দিয়ে যাচ্ছিলাম, তো বাসের উপর ছিলাম, তো ওই পাশে মানে বড় অট্টালিকা, ওখানে আয়নাতে দেখতেছিলাম বাস, আমাদের নিজেদের বাস।
হ্যাঁ
তখন ওই আয়নার ব্যাপারটা মনে আসলো যে আয়না যেভাবে মানুষ রিফ্লেক্ট করে জিনিসটাকে,
হ্যাঁ
নিজেকে নিজে দেখা যায়,
এখন তো এই ধরনেরই মানে এই যে কপি করার যে জিনিসগুলো, এগুলো তো সব একই।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা দেখতেছি আয়না যেটা আসলে কোনো বাস্তবতা নেই,
হ্যাঁ
এটা আয়না না, গ্লাস পুরা।
কিন্তু সেই জিনিসটাই আসলে বাস্তব করতে পারতেছি।
হ্যাঁ,
হ্যাঁ। তো সে না, সেটাই এখন। তাহলে তুমি যদি এখন এই আমি কি হয়, আমি এই এতগুলো কথা কেন বললাম?
আপনার কথাগুলোতে শিক্ষাগুলো আমরা নিচ্ছি, আমরা
খেলাফতের না না খেলাফতের দৃষ্টিভঙ্গি নিয়ে তুমি যদি তোমাকে দেখো ভাই, তাহলে কি হয়, তুমি অব্লিগেশনের মধ্যে পড়ে যাবা। তুমি যদি একটা কলেজে, একটা ইউনিভার্সিটিতে ভর্তি থাকো আর সেখানে যদি কর্তৃপক্ষ পরীক্ষা ঘোষণা করে, তো তুমি কি পড়তে বাধ্য নও?
পাশ করার জন্য করতে হবে।
নাহলে আমি সরে আসবো, সেখানে আমি ছেড়ে দেবো বা আমি করবো না, আমি
ছেড়ে দাও। হ্যাঁ, অধিকাংশ মানুষ স্টেশন ছেড়ে দেয়।
ছেড়ে দিচ্ছে না, নাই তারা, এনরোলমেন্ট নাই তারা।
হ্যাঁ,
যুদ্ধেই গেলাম না,
গেলাম না।
তাই
কিন্তু তাহলে কি হলো, পরীক্ষায় পাশ করে যে সেই যে একদম মহাজীবনের চাকরি যে পেতে চাও, তাকে পরীক্ষা ফেস করতে হবে, পরীক্ষা ফেস করতে হবে।
যুদ্ধে।
তো ওই জন্য কি হয়, যদি খেলাফতের তত্ত্বটা তোমার কাছে পরিষ্কার থাকে যে আসলে আমি তো সমস্ত যোগ্যতা আমি এখানেই দেখতে পাই, কেউ হয়তো আবিষ্কার করে ফেলছেন, কিন্তু আবিষ্কার এরকম কত কিছু আমার মনে চলছে, আমি ওইদিকে নামিনি, আমি ওটা করতে যাইনি, তাই না? করতে গেলে আমিও দেখা যায় একটা না একটা কিছু আবিষ্কার করে ফেলতে পারতাম।
তো আমি যখন ৮০ সালে যখন ওই নবাবপুর রোডে রিক্সার জ্যাম দেখতাম, তখন তো এত গাড়ি ছিল না, খালি রিক্সার জ্যাম।
হ্যাঁ হ্যাঁ
তখন আমার মাথার ভিতরে আসলো রাস্তাটা দোতলা করলে হয় না, তখনই এই যে এখন ফ্লাইওভার,
হ্যাঁ, দেখো এখন
দোতলা হয়েছে রাস্তা, যে দোতলা হইতে পারে এটাই বুঝতাম না আমরা।
যে রাস্তাটা দোতলা করলেই তো, হ্যাঁ
যার কোনো অস্তিত্ব নাই ভাবনায় চলে এসেছে। যাই হোক, তো এই হলো খেলাফতের ব্যাপারটা যদি মাথায় থাকে তাহলে কি হয়, কুরআন পড়ার ক্ষেত্রে কতখানি গরজ আসে তুমি এই ব্যাপারটা নিজেই দেখতে পাবা। আর না হলে কুরআন এখন যেমন আমাদের সমাজে ইউজলেস, এটার চর্চা, কখনো যদি বিপদে পড়ে কুনকুন করে পড়ে, কেউ যদি মারা যায় কুনকুন করে পড়ে, খতম করে, মানে কুরআন অ্যাকচুয়ালি সেই ইউজলেস অবস্থাই তোমার কাছে আছে। আর কুরআন টোটালি শুধু ইউজফুল না, এটা অব্লিগেশন টু you. কখন হবে সেটা? যখন তুমি খেলাফতের পরীক্ষায় পরীক্ষার্থী মনে করবে।
যে একটু 19-20 হলে আমার অনন্ত জীবন আমি পাবো না। এরপরে তুমি নরকে থাকো আর কি কোথায় থাকো সেটা ঠিকানা না, ওই ঠিকানার দরকারই নেই আমার। ও তো আল্লাহ মানুষকে ভয় দেখান যে তুমি নরকে থাকবা, ওয়েস্ট পুড়িয়ে ফেলবেন যেহেতু মানুষ। এখন তাহলে তুমি তো মরছো না, এখান থেকে গেলে ইদার জান্নাতে অর হেল,
জানো হেলে
মরছো কোথায় তুমি?
সেখানেও তো মৃত্যু।
না না, মরছো কোথায়?
না, কোথাও মৃত্যু নেই,
চাইবো আমরা মরণ, কিন্তু মরণ তো হবে না।
কোথা নাই করলে
তাহলে এই জীবনের বাস্তবতাগুলোকে কিছুতেই ভাবনায় আনা যায় না। এখন যায়। এখন দেখো, এই ভাবনা যখন তুমি আনবা, শয়তান ফু দেবে। খেয়াল করো, এটা এই বাস্তবতাটা দেখো, শয়তান ফু দেবে, দেবে তো। তুমি আবার যেখান থেকে ভাবনাটা শুরু করেছো সেই আয়াতে যাও, ও চলে যাবে,
আমি বিদ্রোহ করলেও কিছু উঠবে,
ও চলবে। আমি আবার আমার উৎসটা, আমার ভাবনার উৎসটাকে, ওই জন্যই তুমি ভাবনাটাকে তুমি গাইডলেস করো না,
এটাই পরীক্ষা, জোর করে নিয়ে আসতে হবে।
এটাই পরীক্ষা। তুমি তোমার ঘাড় ধরে তুমি যেখান থেকে ভাবনাটা শুরু হয়েছে ওখানে নাও, যে ইনফরমেশন তুমি পেয়েছো যে আয়াত থেকে, ওইটাকে আবার তুমি আসো। এবং সেখানে আসার আগে তুমি চেয়ে নাও যে প্রভু ওই যে আমাকে ডিস্টার্ব করলো, আমি পড়ছিলাম, আমাকে নিয়ে গেল কোথায়।
আমি তো এভাবে বলি দেখছো এই যাও।
হ্যাঁ হ্যাঁ একদম। তো আলহামদুলিল্লাহ, তো আমরা অনেক আলোচনা করলাম আজকে আমাদের প্রসঙ্গের বাইরে গিয়ে খেলাফতের ব্যাপারটা। ইনশাআল্লাহ এটা আমাদের স্বপ্ন যে আমরা কালে ক্রমে আমাদের কাছে দূরের ভাই বোনদেরকে আমরা এটা তাদের সামনে রাখতে চেষ্টা করব যে খোলা আসলে মানে আল্লাহর খলিফাদের যে শিক্ষা কোর্স সেটাই কোরআন। কোরআনকে খুব সামান্য কিছু ভাবা এবং নিজেকেও খুব সামান্য কিছু ভাবার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।